তো সকাল থেকেই আমাদের বাসায় ভোরের থেকে কারেন্ট নাই, তো রুটি বানাতে বসছি।
বাসার মধ্যে যাবি।
নুসরাত মামুনি দশটা বাজে এখন প্রাইভেট থেকে আসছে। তো মা যখন মাথায় চিন্তাধারা থাকে যে বাচ্চারা কি খাবে, রান্না করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো আমি এক হাত দিয়ে রুটি বানাচ্ছি, এক হাত দিয়ে ভাজতেছি। তো ভাবি এই ফাঁকে ভাবি আসে বলতেছে যে আমি বেলে দেই, আপনি ভাজেন। তো এই হচ্ছে আমাদের গ্রামের মানুষের নিঃস্বার্থ ভালোবাসা। আর আমার বাবা আসছে, আমাদের বাড়ির পিছনের জঙ্গলগুলো আছে ঘাস, ওগুলা কাটার জন্য। তো বলতেছি একবারে নাস্তা করে, এটা তো নাস্তা না, দুপুরের খাওয়া দাওয়া হবে শান্তা ভাবি।
ও এখন দুপুরে খাবার রাত্রে খাবার সমস্যা নেই।
এগারোটা বাজে যাচ্ছে।
বাজে গেছে বাজবে কি
তো এই চুলাই, সেই জন্য চুলাটা জ্বালায়, আর প্রচন্ড রোদ, কাপড় দিছি দিয়ে এই যে ভাবি রুটি বানায় দেওয়া শেষ। দেখো সব রুটি বানায় দেওয়া শেষ।
দেখি এটা
ওটা ভিজে দেন, ও আটাটা তুলবো না থোন, তো ওটা ভিজে দেন।
না আটাটা তুলে না
দিয়ে এই যে ভাবি আপনার চায়ের পাতিলটা নিয়ে আসেন, যান চা বানাবো, দুধ ভিজাই দিছি, চা বানাবো নি। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করি।
ও
তো আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে
আবার আসছে।
মুরগি
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই, আনেন,
কে এখানে আনবো দেখি
নিয়ে আসো, এটা আনো, যাও নিয়ে এসে বানাও।
যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো সকাল থেকেই ভিডিওটা শুরু করছি, তবুও বলি শুভ সকাল। এগারোটা বেজে গেছে। এই যে দেখেন ভাবি আনে দিছে পাটখড়ি, এই পাটখড়ি দিয়ে তরকারি আছে ফ্রিজে।
ইন্দ্রা রে,
দেখো এই যে আমার আব্বা একাই নিয়ে খাচ্ছে, ফ্রিজে আছে ওই তরকারি বের করে নিয়ে খান।
খাবে নাকি? খাতো
তো এই যে রুটি ভাজা হচ্ছে আর চুলার পাড়ে খাওয়া হচ্ছে। এই আমাদের গ্রামে শীত পড়লে কে কে চুলার পাড়ে খেতে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো নুসরাত মামুনি রোদের মধ্যে দাঁড়ায় আছে, অত দাঁড়ায় থাকতে পারতিছে না। তো কয়টা রুটি ভেজে এই যে তেল আনছি, বাবুর জন্য একটু তেল দিয়ে ভেজে দিব। এই যে দেখেন আমাদের নাস্তা বানানো শেষ। তো সব বাচ্চাদেরকে মেঝেতেই খেতে দিছি, মেঝেটা পরিষ্কার করে ওখানে রাখো, গরমতে রাখো, ডালাতে রাখো, ডাক রেখে রেখে খাও, ছিঁড়ে ছিঁড়ে খাও বাবু, থৌ হওয়ার উপরে থেকে খাও।
তুমি খাও নি।
তো এই যে দেখেন আমার আব্বা কদুর তরকারি দিয়ে খাইছে, আর বড় হাড়টা রেখে দিছে, হাড্ডি, গরুর হাড্ডি। আম্মু ঠান্ডা হোক, ঠান্ডা হলে খায়ও।
ঠান্ডা হোক তোদের যাচ্ছে দেরি হতে একেবারে।
আর এখানে কারেন্ট নাই, অন্ধকার, সবাই মিলে বারান্দাতে বসে থাকে খাচ্ছি। এই যে আমার আব্বা ওদের খাওয়া দেখিচ্ছে আর হাসতিছে, আর ভাবি আর আমি পিছনে বসে আছি। কি ভিজা আছে? আচ্ছা খাও, একটু ভিজে ভিজে খাও। আর বিড়ালটা দেখো নুসরাত, এই যে নেহার পিছনে গেল, কি যেন আবার নেয় না যেন, এত পাজি বিড়ালটা, যে কোনো খাবারে মুখ দেয়, আর খাবে না ওই, ও চা খাকতো।
আমি আর খাবো না।
নাও দেখেন নেহার খাওয়ার স্টাইল দেখেন, খাচ্ছে আবার দাঁড়াচ্ছে,
সর্দি ভালো হবে, পালা।
লাগে।
ব্যথা করিচ্ছে। বিলাই ধরলে আলো আলো বিলাই আলো, এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে একবার নেহাকে ভ্যাকসিন দিয়ে আনা হয়েছে। আর এই যে মাহি মাইশা দুই বোন একই কাপেই খাচ্ছে দেখেন, এই যে কি সুন্দর একই কাপে খাচ্ছে, দুই আপু না দুজন দুজন, নেহা বলে দুজন দুজন।
একই একই
তো অনেক বেলা হয়ে গেছে, এগারোটা বাজে।
একই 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 না।
একই একই আপু। আর এই যে ভাবি চুলার পরে দেখেন জাল দিচ্ছে, আর বড় মগে চা খাচ্ছে, ওই মগে একবারে চিনি গোলাইছি, একবারেই খাচ্ছে। ওই মগ থেকে সব বাচ্চাদেরকে ঢেলে দেওয়া হয়েছে। তার বিড়ালটা এত ঘুরঘুর করছে, রুটি খাচ্ছে, একটু ছিঁড়ে দাও খাক।
রে আমার বাটা
হ্যাঁ দাও দাও, খাচ্ছে, দেখাচ্ছে দেখেন,
বিবা পুরলা
ফুল আমার ফুল
রুটিও খাওয়া শিখেছে বিড়ালটা। তোমার পুরলো
জিব্বা পুড়ে গেল।
ফুল
পুরলো দেখছেন?
তো গরম চা খেয়ে খাতে কইছে, বলছি না একটু জিরাইলে কেলিয়ে যাচ্ছে তোর খাবার।
হ্যাঁ ঠান্ডা করে লাও। পুরলো আর জিবা তাই করছে।
মামা হাত নাই।
হাত নাই, হাত আছে, বাবুর নুকাই রাখছে হাত, এই তো।
ওগুলা করছে নাই।
হ্যাঁ তো এখন রান্না বাড়ি করার জন্য চলে আসছি। তো আপনাদের ভাইয়ের ট্যাংরা মাছ আনছে, তাড়াহুড়া করে।
ট্যাংরা, ল্যাংড়া, ল্যাংড়া,
হ্যাঁ ট্যাংরা মা, ল্যাংড়া, ট্যাংরা। তো ট্যাংরা মাছ কেটে নিছি। আর এই যে পেঁয়াজ কলি বলেন আপনারা, আর আমরা বলি পেঁয়াজের পাতা, পেঁয়াজ কলি বলে না বাবু?
সব পেঁয়াজ কুলি বলে।
তো আমরা এই নতুন জিনিস প্রথম আজকে আমাদের আনছে। তো এই যে পেঁয়াজ কেটে নিছি, আর এই পেঁয়াজের দিব, পেঁয়াজের পাতা দিয়েই তো খাবে আপনার দেও
এগুলা দিবি না,
ইন্ডিয়ার মানুষ দেখছি পিকুলি কয়।
কি খুলি।
ভালো লাগে।
তো আর কয়টা আলু দিতে বলছে, আর ভাবিকে চুলার পরে বসাইছি দেখেন, ওটা চুলাতে কি হচ্ছে দেখাও। লাউ ঘাটতেছে তোমার আপু যে মেলাগুলা মিষ্টি লাউ লিয়ে আইছে, তো সেগুলা রান্না করে খাবো না। আর নুসরাত বলতেছে আম্মু প্রতিদিন কি মিষ্টি লাউ ঘাটি খাবো, তুমি তো খাও না।
আমি খাবো না লাউ,
তো ঘাটি করতেছি, তোমার নানু খাবে, তোমার আব্বু খাবে,
আমি ট্যাংরাও খাবো না, আমি ডিম ভাজা দেবো।
ট্যাংরাও খাবো না দেখেন, ল্যাংড়াও খাবে না নুসরাত। নুসরাত কোনো মাছ খেতেই খায় না, তো ডিম ভাজে বলে দেওয়া লাগবে। আমার ঘরে ছোলপেলেরা কিছুই খায় না, মাছ খায় না, কিচ্ছু খায় না, খালি ব্যান গরুর মাংস আর হলো ব্রয়লার মুরগির মাংস। তো এই যে কেটে বেছে নিচ্ছি, আর ভাবি একটু নাড়াচাড়া করতেছে।
গরুর মাংস তো কালকে লাউ দিছো।
গরুর মাংস তো দিচ্ছি, তোমার জন্য তো গরুর মাংস তুলে রাখছিলাম। তো আচ্ছা নাও।
রান্না বাড়ি শেষ, দেখেন মাশাল্লাহ। পেঁয়াজ কলি দিয়ে দেখো মা, নুসরাত কি নাম রাখছে, ল্যাংড়া মাছ। তো ট্যাংরা মাছের রেসিপিটা অনেক সুন্দর হয়েছে। পেঁয়াজ পেঁয়াজের পাতা দিয়ে রান্না হয়ে গেছে, তো সুন্দর করে তেলও বের হয়েছে। তো এখন আর কড়াই থেকে উঠানো যাবে না ল্যাংড়া মাছ।
ল্যাংড়া মাছ।
তো দেখেন চুলা পাড়ের অবস্থা কি, ঘাটিতে এত পরিমাণ কাঁচা মরিচ দিছি বুঝতেই পারিনি। তো ভাবি বলতেছে সব মরিচগুলা উঠায় ফেলা, না হলে অনেকটা ঝাল হবে। তো আসলে এই সবগুলো ফেলাই দিয়ে ঘাটিটাই হয়েছে। আপনাদের ভাইয়ার ওভার টাইম চলতিছে, আসছিল, এসে কদু ঘাটি দিয়ে অল্প একটু ভাত খেয়ে চলে গেছে, তরকারি তো নামাতেই পারি নাই। তো খাওয়া দাওয়া করে আপনাদের ভাইয়া গরুকে ঘাস কেটে খাবার টাবার দিয়ে চলে গেছে। তো এখন এই যে আমার রান্নাটা শেষ হয়েছে, কড়াইতেই রাখবো। তো এটা নিয়ে যায় এখন গ্যাসের চুলার উপরে রেখে দিব। এখন নেহা আর আমি মিলে যাব ছাগলের পানি খাওয়াতে। এই যে ছাগলের পানি রেডি করছি। আর এই পাশে দেখেন রান্নাঘরটা সুন্দর করে গোছায় নিছি, ঝাড়ু টাড়ু দিয়ে। বাইরে খড়ি ছিল, যেহেতু প্রতিদিন মাটি চুলায় রান্না করতে হয় সেজন্য। আর আমার নেহা মামনি চলে গেছে দেখেন মুরগির খোপের ওখানে। তাকাও বাবু, এই যে শোনো, খোলা হবে না, আসো আমরা ছাগলকে খাতে দিতে যাবো, আসো আসো। তো নেহা মামনি সুন্দর করে গোসল টোসল করে রেডি হয়েছে। এখন আমরা ছাগলকে পানি খেতে দিতে যাবো, আসো। তো নেহার জুতা উল্টা হয়েছে, পরা সিধা করতেছে এই যে। তো আপনাদের ভাইয়া আবার টাইম শেষ করে বাসায় চলে আসছে, এখন গোসল টোসল করে ফ্রেশ হও। তো বাবা মেয়ে, নেহা বাবা বলতে পাগল, মেয়ে পাগল না, ওরে বাবা বুঝতেই পারে না। তো ছোট মানুষ, তো নেহা তার বাবাকে অনেক ভালোবাসে, মেয়েরা আসলেই তার বাবাকে ভালোবাসে। তো দেখেন আপনাদের ভাইয়া আসেই গরুর ঘরে ঢুকছে। তো এই যে দেখেন, এমনি কি বলি, আপনাদের ভাইয়া সারাদিন খেটে আসেও আবারও আমাকে কাজে হেল্প করে, কত সাহায্য করে। তো গরুর ঘরে ঢুকছে, যে গরুর ঘরে নোংরা ছিল একটু পরিষ্কার করে নিচ্ছে। আসো, আবারও খাবার দিবা। তো দেখেন ঘাস কেটে রেখে গেছিল আপনাদের ভাইয়া, খাবার দিয়েও গেছিল, আবারও খাবার দিতে গেল গরুর গোয়াল ঘরে। তো ছাগলটাও বাইরে চিল্লাচিল্লি করতেছে, আমরা পানি খেতে দেইনি, পানি খেতে দিব। আয় আয় আয়। হ্যাঁ, গরুর পানি খাওয়া শেষ। আপনাদের ভাইয়া বাসায় আসে আগে শুনবে বাচ্চা কাচ্চা খাওয়া দাওয়া করছে নাকি, তুমি খাইছো নাকি, তারপরে গরু ছাগলের প্রতি খেয়াল। দাও তুমি ছাগল গরু খেতে দাও, আমরা ছাগলে দিয়ে আসি। আবার ছাতা চালু করছো কেন?
এই যে ছাগলকে পানি খেতে দিলাম বাইরে। তো দেখেন বাইরে মিটি মিটি রোদ, মিষ্টি মিষ্টি রোদ। আর কয়দিন গেলে রোদটা অনেক ভালো লাগবে। আর এই যে দুইটা বাচ্চা দেখেন, এই যে দেখেন ফেলে দিচ্ছে। এতই ছাগলটা পাজি, তো ছাগলটা কিছুই খেতে চায় না। যদি না মানতাম, যেহেতু কুরবানি মানে রাখছি একে কুরবানি দেওয়ার জন্য, যদি কুরবানি না মানতাম একে কবে বিক্রি করে ফেলতাম। তো মানা জিনিস তো বাড়ি থেকে বের করাই যাচ্ছে না, যত কষ্টই হোক কুরবানি আসা পর্যন্ত এই ছাগলটাকে পালতেই হবে। তো এত খাবার খাওয়ায় তাও সুন্দর হয় না, আর খাবার এত নষ্ট করে। আর এই যে ছাগলের বাচ্চাগুলোও খাচ্ছে না। আর নেহা দেখেন কই চলে গেছে, ওই যে ছাতা নিয়ে খেলতে চলে গেছে।
তো এই যে দেখেন শখের রান্নাঘর বানাচ্ছি। অনেক আপুরাই ভিডিওতে দেখতেছি নতুন নতুন রান্নাঘর তৈরি করতেছে। তো আমারও তাদের দেখে একটু শখ জাগলো। তো শখ তো সবারই হয়, আর মনে শখ সবারই জাগে। তো আজকে সকালে প্রচণ্ডই রোদ উঠছে। তো আমার যে পুরাতন চুলার পাটটা ছিল রান্নাঘরটা, তো সেই রান্নাঘরে বৃষ্টি ওঠে, পানি পড়ে, আবার বৃষ্টির পানিতে ভেঙে চুরে গেছে। আর রান্না করতে বসলে রোদও লাগে। তো এখানে চাল দিয়ে রাখছিলাম ছাগলের উঠানে। শখের রান্নাঘরটা তৈরি করতেছি আমি আর বড় ভাবি মিলে। তো পাঁচ দিন ধরে আমরা চুলাটা সুন্দর করে যত্ন করে বানাচ্ছি। তো আমি তো বানাতে পারি না, আমার ভাবি মাটির চুলা অনেক সুন্দর করে বানায়। তো কেমন হয়েছে আমার মাটির চুলাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভাবি চুলাটা বানাইছে কেমন হয়েছে সেটাও জানাবেন। তো ভাবিকে হেল্প করলাম, একা একা তো সব জিনিস পারা যায় না। হেল্প করলে বলে না দশের লাঠি একের বোঝা। তো ভাবি বানাচ্ছে, আমি মাটিগুলো ভাবিকে সেনে সেনে দিলাম। দেওয়ার পর আমরা পাঁচ দিন ধরে এই চুলাটা আজকে কমপ্লিট হয়েছে। তো আবারও ভাবি সাদা সাদা মাটি দিয়ে উপর থেকে লেপে দিচ্ছে। তো আমাদের এদিকে লাল মাটি, আঠাল মাটি যাই বলেন সেগুলা দিয়ে বানানো হয়। তো লাল মাটিটা আমার বাবা বাড়ির থেকে, আমাদের বাড়ি থেকে এনে দিছে। তো তারপর ভাবি চুলাতে সাদা মাটি দিয়ে আবারও গরু খাওয়ানো ধানের গুঁড়া দিয়ে লোথা দিয়ে দিচ্ছে বা নুড়ি দিয়ে দিচ্ছে। তো আমরা লোথাই বলি, অনেক মানুষ বলে নুড়ি দিচ্ছে। তো চুলাটা সুন্দর করে লোথা দিয়ে দিচ্ছে যেন ফেটে না যায়, যেহেতু লাল মাটির চুলো ফেটে তো যাবেই। তো সেজন্য উপর থেকে সাদা মাটি দিয়ে ধানের গুঁড়া দিয়ে লেপে দিচ্ছে। তো আমিও তৈরি করে ফেললাম আমার শখে ছোট্ট একটা রান্নাঘর। তো খুবই রান্নাঘরটা লাগতো, যেহেতু ওই পাশে রান্না করি, রান্নাঘরের উপর দিয়ে যাওয়া আসা করতে হয়, পানি পড়ে মাথাতে অনেক রোদ লাগে। আর এখানে শুধু সকালে একটু রোদ থাকে, আটটা নয়টার পর আর রোদ থাকে না। তো ছাগলের উঠানে আমার শখের রান্নাঘরটা তৈরি করতেছি, আরও সুন্দর করতে কি লাগবে সেটাও করব। তো একটা চুলা বানাতে অনেক কষ্ট হয়, কিন্তু একদিনে কোনো কাজই সম্ভব না। তো এই চুলাটা ভাবি আর আমি মিলে পাঁচ দিন ধরে, বললামই তো পাঁচ দিন ধরে বানাচ্ছি। আর ভয়েস দিতে বসছি, নেহা নুসরাত এত কথা বলতিছে, ছোট বাচ্চা বাসায় থাকলে জানেনই তো এত কথা বলে। তো কখন যখন সময় পাই তখনই একটু ভয়েস দিতে বসি, না হলে সারাদিন গ্রামের বাসায় গরু ছাগল হাঁস মুরগি ছোট বাচ্চার অনেক কাজকর্ম থাকে। যেহেতু শীতের সকাল বা শীতের দিন বেলা কিন্তু অনেকটাই ছোট হয়ে আসে, সেজন্য কাজের সাথে বরে পাওয়া যায় না। তো বুদ্ধি করে কাজ করলে সারাদিনই কিন্তু কাজের সঙ্গে পেরে ওঠা যায়। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার মাটির চুলাটা। আমাদের ভাইয়া আমাদের কলার গাছের পাতা কাটতে আসছে, তো ছাগলগুলোর জন্য আজকে কাঁঠালের পাতা আনতে পারেনি, তো সেজন্যই কলার গাছ লাগায় রাখছি, সেখান থেকেই কোঠা দিয়ে পাতা পাটতিছে। তো খালি গায়ে আছে, ভিডিওটা নিলাম না, তবুও দেখেন কোথায় আসছি আমরা। তো আমাদের বাসার সামনে আমি কলার গাছ লাগাইছি, এগুলো আমি নিজ হাতে লাগাইছি। তো দেখেন আমাদের ছোট্ট একটা কলার ঘাউর বের হয়েছে, ছোট্ট দেখে। তো অনেক দিন আগে দেখাইছিলাম, এখন বড় হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো ছোট্ট যে যত ছোট গাছ তত ছোটই কলা ধরছে। আর এই জায়গাগুলো দেখেন আমার আব্বা সুন্দর করে পরিষ্কার করছে, নোংরাগুলো কেটে। আশায় যেত না, অনেক কচুর গাছ বড় বড় ছিল। অত কাটো না, নাও, বেশি পাতা কাটলে আবার শুকায় যাবে, খাতেই যাবে না। তো ওই কয়টাই হবে, ঘরের দিবা টাঙায়। আপনাদের ভাইয়া পাতা নিয়ে বাড়ির ভিতরে গেল। আর এই কোঠাটা ভাবিদের, কোঠাটা ভাবির বাসায় আমি রেখে আসবো। আর বাচ্চারা দেখেন গাড়ি বের করছে, ছাতা নিছে, নিয়ে হালকা হালকা রোদ, সুন্দরও লাগতেছে, খেলতিছে নেহা আর মাহাদি। আর কোঠাটা আমি নিয়ে যাচ্ছি ভাবিদের বাসায় দিয়ে আসি। তো এই যে আমাদের কলার বাগান, আবারও রাস্তায় আসার পর দেখাচ্ছি, দেখেন এলাই আমি নিজ হাতে লাগাইছি। তো এগুলো সরকারি জায়গা, যায় যেখানে গাছগাছালি লাগাই খাই তাই খেতে পারে। তো যার বাসার সামনে সেই লাগাই সেই খায়।
তারপরে খানিকটা ক্ষণ পরে বৈকালবেলা দেখেন আপনাদের ভাইয়ার সঙ্গে আমাদের বাসার আশেপাশে ঘুরতে চলে আসছি।
I love you.
তো এগুলা সব জায়গায় সুগার মিলের সরকারি জায়গা, তো আমরা সরকারি জায়গাতেই থাকি।
I love you তোমার।
তো আমরা জয়পুরহাট সুগার মিলে থাকি। কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো মাশাআল্লাহ দেখেন আল্লাহর সৃষ্টি অপরূপ সুন্দর।
ছিল বাবা ছিল
দেখেন এই পুকুরেতে কচুরি পানা হয়েছে, দলপানা।
ছিল বাবা বাড়ি
তো এই দলের ফুলগুলো দিয়ে আমরা ছোটবেলায় অনেক খেলা করছি, আবারও ছোটবেলায় পুতুলও বানাইছি।
ছিল বাড়ি আমি ছিলাম বাড়ি আমি ছিলাম বাড়ি
তো আপনারা কে কে এই দলের ফুল দিয়ে ছোটবেলায় খেলছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ফুলগুলো দেখেন দেখতে অনেকটা সুন্দর লাগতেছে, কিন্তু গাছের ফুল বলে না, গাছেই মানায়।
বাবা বাড়ি
দেখেন হাতে উঠাইছি, মানাচ্ছে কি মানাচ্ছে না।
বাবা বাড়ি হাজার
আর এত সুন্দর সবুজের ভিতরে সাদা ও বেগুনি ফুল ফুটে আছে, দেখতে যা সুন্দর লাগতেছে। তো ফুলগুলো উঠাতাম না, নেহা মামুনি অনেক করে বলল, সেজন্যই নেহাকে উঠাই দিলাম। আমি কখনো ফুলটা ছিঁড়তে চাই না, যে গাছের ফুল গাছেই সুন্দর লাগে। ছোট থেকে আমি ফুল জিনিস ছিঁড়তাম না, তো ছোট বাচ্চা বায়না করতেছে সেজন্যই ছিঁড়লাম। আর ছোটবেলায় আমরাও খেলাধুলা করছি, তখন বুদ্ধি ছিল না, সেই জন্য ছিঁড়ছি। আর এই পাশে দেখেন একটা ভাবি ঘাস তুলতিছে গরু ছাগলের জন্য। আর নেহা মামনির থেকে ছোট্ট বাবুটাকে দেখেন ছেড়ে রাখছে। তো আমাদের গ্রামের মানুষের সহজ সরল জীবন, আর এরকম সুন্দর করেই আমরা জীবনযাপন পালন করি। দেখেন যেহেতু আমরা গরিব মানুষ, সব কিছু কিনে খাওয়ানো যায় না গরু ছাগলকে, তো সেজন্যই ভাবিটা ঘাসও উঠাইতে আসছে। তো বাচ্চাকে কার কাছে রেখে আসবে বলেন? মা এরকমই হয়, মার যত কষ্টই হোক বাচ্চাদেরকে সাথে নিয়েই থাকবে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।